আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel life with Nazifa. আজকে আমরা চাল কুমড়া দিয়ে মোরব্বা তৈরি করে দেখাবো। এভাবে চাল কুমড়ার মোরব্বা বানালে কেক অথবা যে কোনো মিষ্টি জাতীয় ডেজার্টে ব্যবহার করা যায়। চাল কুমড়াটি পাকা কিনা সেটা বোঝার জন্য প্রথমে চাল কুমড়ার বিচিগুলোর দিকে খেয়াল করতে হয়। বিচিগুলো একদম ডিপ ব্রাউন কালার হয়ে যায়। এভাবে আমি এখানে হাফ চাল কুমড়া নিয়েছি, অর্ধেকটা চাল কুমড়া দিয়ে আমি আজকে এভাবে বানাবো। এর জন্য আমি প্রথমে চাল কুমড়াটিকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। মাঝখানের বুকের যে নরম অংশটা সেটা আমি কেটে ফেলে দিয়েছি এবং চামড়ার কোনো যাতে সাদা মানে একদম সাদা থাকে, কোনো যাতে বাকল না লেগে থাকে, সেভাবে আমি প্রথমে অর্ধেকটা চাল কুমড়াকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটিকে আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিব। সম্পূর্ণ চাল কুমড়াটিকে ছিদ্র ছিদ্র করে নেব। এটাকে এমনভাবে আমরা ছিদ্র ছিদ্র করে নেব যেন মানে একদম ফেটে আলাদা না হয়ে যায় এবং সম্পূর্ণ যাতে নরম তুলতুলে হয়ে যায়। এভাবে আমি সবগুলো চাল কুমড়াকে ছিদ্র করে নেব যেন কোনো অংশ বাকি না থাকে। একইভাবে আমি সবগুলো চাল কুমড়া করে নেব। সবগুলো করা হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এবং আমি চাল কুমড়ার সাইজ যেহেতু ছোট করে রাখবো তার জন্য আমি সবগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এভাবে ছোট করে টুকরা করলে চুনে ভিজাতেও সুবিধা হয় এবং মোরব্বাগুলো আমার কাছে মনে হয় যে ঠিকঠাক সাইজ থাকে, তার জন্য আমি সবগুলোকে একই মাপে টুকরো করে নিয়েছি। তারপর একটি বড় পাতিলে আমি একটু বেশি করে পানি নিয়েছি এবং তাতে আমরা যে পান সুপারির সাথে যে সাদা চুন খাই সেই চুন নিয়ে নিয়েছি। এখানে আমি 3 চা চামচের মতো আমি মোট চুন দিয়ে নিয়েছি। এখানে চুনের পরিমাণটা খুব বেশিও হবে না, কমও হবে না। তারপর আমি আরেকটু দিয়ে নিয়েছিলাম, মানে চায়ের কাপের হাফ কাপের মতো আমি এখানে চুন ব্যবহার করেছি। তারপর এই চুনের পানিতে আমি সবগুলো চাল কুমড়োকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6 ঘন্টার মতো। এখানে হলুদ মানে চুনের পানিতে যখন আমরা চাল কুমড়াকে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো তখন আমরা চাল কুমড়াটিও একদম শক্ত হয়ে যাবে এবং আমরা যে শক্ত চাল কুমড়া বানাবো সেই প্যাটার্নে অনেকটা চলে আসে।
এভাবে আমি সবগুলো চাল কুমড়াকে চুনের পানিতে ডুবিয়ে রাখবো 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর আমি ঠান্ডা পানি দিয়ে, স্বাভাবিক পানি দিয়ে সবগুলো চাল কুমড়াকে ধুয়ে নিব। এই দেখেন সবগুলো চাল কুমড়া একদম শক্ত লোহার মতো হয়ে গিয়েছে, হাত দিয়ে চাপ দিয়ে নরম করা যাচ্ছে না। এই অবস্থায় আমি চাল কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নেব, যেন চুনের পানি কোনো কিছু চাল কুমড়াতে লেগে না থাকে। যতটুকু ধোয়া যায় আমি বারবার পানি দিয়ে পানি পরিষ্কার করে করে সবগুলো চাল কুমড়োকে ভালো করে ধুয়ে নেব। এভাবে আমি 5 থেকে 6 বারের মতো চাল কুমড়াগুলোকে ধুয়ে নিয়েছি, যেন চুনের পানি একদমই চাল কুমড়ার গায়ে লেগে না থাকে। চাল কুমড়াতে যদি চুনের পানি থেকে যায় তাহলে মোরব্বাগুলো একটু ধারালো ধারালো হয়ে যায়, মানে চুনের যে গন্ধ বা চুনের যে একটা দাগ সেটা চাল কুমড়ার মধ্যে থেকে যায়। তার জন্য ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। যতটুকু পারা যায় একটু চেপে চেপে চাল কুমড়া থেকে চুনের পানি বের করে তারপরে আমি আবার পানিতে দিয়ে নিলাম। ভালো করে ধোয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে আবার এটি সিদ্ধ করতে বসিয়ে দেব। এটি আমি 80%-এর মতো সিদ্ধ করে নেব, মানে একদম নরমও হবে না আবার শক্তও থাকবে না সে অবস্থায়, মানে 80% সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি পানি থেকে ছেঁকে যে পাতিলে মুরব্বাটি বানাবো আমি সেই কড়াইয়ে রেখে দিলাম গরম চাল কুমড়াগুলোকে। আমি এই চাল কুমড়োগুলোকে আর ধুইব না, যে গরম পানি দিয়ে মানে যে সিদ্ধ করে নিয়েছি সেখান থেকে সরাসরি আমি পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি, অন্য পাতিলে পানি ঝরিয়ে। তারপর আমি তাতে প্রায় হাফ কেজির মতো চিনি দিয়ে নিয়েছি। এখানে যেহেতু চাল কুমড়াগুলো গরম ছিল তাই চিনি গুলো গরম ভাপের কারণে গলে গিয়েছে। এখানে আমি চুলা অন করিনি, যখন চুলা চিনিগুলো গলে পানির মতো হয়ে যাবে তখন আমি চুলার জালটি অন করে নিয়েছি।
চিনিটি ভালো করে মিশানোর পর আমি তাতে একটু সুন্দর গন্ধের জন্য 2-3টা এলাচ এবং একটি দারচিনিকে ভেঙে গুঁড়া করে নিয়েছি। এভাবে আমি জাল দিতে দিতে চিনির পানিকে শুকিয়ে একদম চাল কুমড়ার সাথে লাগিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ রসটি যেন চাল কুমড়ার ভিতরে ঢুকে তার জন্য অনবরত নাড়তে হবে, যেন নিচ দিয়ে লেগে না যায় এবং নিচ দিয়ে যেন চিনির কোনো রস না থাকে, তার জন্য অনবরত চাল কুমড়াকে গুলোকে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন আস্তে আস্তে ভিতর থেকে সাদা হয়ে আসতে থাকবে, মানে চিনির রস ঢুকে আস্তে আস্তে শক্ত হতে থাকে চাল কুমড়াগুলো, বাহিরেও আস্তে আস্তে একটা চিনির লেয়ারের মতো পড়ে যায়, সে অবস্থায় চাল কুমড়াগুলোকে নামিয়ে নিতে হবে। এবং নামানোর সময় খেয়াল রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়, আলাদা আলাদা থাকে, তাহলে চিনির যে একটা সাদা আস্তরণ সেটা পড়বে না। না হলে চিনির চাল কুমড়ার উপরে যে চিনির একটা মোটা প্রলেপ পড়ে থাকে সেটি দিয়ে চাল কুমড়া খেতে ভালো লাগে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করেও পাশে থাকবেন। এভাবে আমি অনবরত নাড়তে নাড়তে যখন চাল কুমড়া থেকে একদম চিনির পানি শুকিয়ে চারপাশে সাদা হয়ে আসতে শুরু করেছে, তখন আমি সবগুলোকে আলাদা করে চালুনের মধ্যে রেখে দেব, যেন একটার সাথে আরেকটা না লাগে। ঠান্ডা হলে মোরব্বা তৈরি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।